আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো। কাল থেকে ফের গরম বাড়বে কলকাতায়, তাপপ্রবাহের পরিস্থিতি চলবে সপ্তাহভর। আগামীকাল চরম তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে বিভিন্ন জেলায়। তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম সহ একাধিক জেলাতে। বৃহস্পতিবার ও শুক্রবার চরম তাপপ্রবাহের সতর্কতা 9টি জেলায়। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জায়ের সাথে। ঝিলম, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় এই সতর্কতা জারি করা হয়েছে, উত্তরবঙ্গের আবহাওয়াই বা কেমন থাকবে?
একদমই যেটা তুমি বলছিলে যে এই তাপপ্রবাহ আগামীকাল অর্থাৎ বুধবার থেকে সব জায়গায় বাবার বাড়তে শুরু করবে, তার প্রভাব অনুভূত হবে। আজকে মোটের ওপর কলকাতা এবং আশপাশ অঞ্চলে যেটা দেখা যাচ্ছে, গতকাল থেকে স্বাভাবিকের কাছাকাছি তাপমাত্রা এখন কিছুটা কমেছে, 1 থেকে 2 ডিগ্রি কমেছে সোমবার এবং মঙ্গলবার আজকে। তবে কালকে থেকে যেভাবে বাড়বে, সপ্তাহ শেষে কিন্তু তাপপ্রবাহ সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়, বিশেষ করে যে পশ্চিমের জেলাগুলোতে, সেগুলোতে কিন্তু তীব্র তাপপ্রবাহ অনুভূত হবে। এবং এর সঙ্গে যেটা বলে রাখা দরকার যে উত্তরবঙ্গে যেখানে তাপপ্রবাহের সেরকম প্রভাব ছিল না, উত্তরবঙ্গের ওপরের 5টি জেলাতেও কিন্তু তাপ যথেষ্ট বাড়বে, তাপমাত্রা বাড়বে। এবং উত্তরবঙ্গের দক্ষিণের যে জেলাগুলো, দুটো দিনাজপুর এবং মালদা, সেখানেও কিন্তু তাপপ্রবাহ যথেষ্ট অনুভূত হবে, সতর্কতা দেওয়া হয়েছে। এবং আবহাওয়া দপ্তর থেকে যেটা বলা হচ্ছে যে এই সপ্তাহ শেষে এই তাপ যেভাবে বাড়বে তাতে সাধারণ মানুষের সতর্ক থাকা দরকার এবং সেখানে তাদের রোদে 11টা থেকে 4টের মধ্যে যেন তারা না বের হন।
হ্যাঁ ঝিলম, ধন্যবাদ ঝিলম।